আসসালামু আলাইকুম, শুভ সকাল। অনলাইন ক্লাসে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি ফয়জুস সালেহীন। আজকের ক্লাসে আমি পদার্থবিজ্ঞান প্রথম পত্রের পঞ্চম অধ্যায়ে পাঁচ দশমিক এক এক টপিকস Potential Energy বা বিভব শক্তি অথবা এটাকে স্থিতি শক্তিও বলা হয়, এই বিষয়ে পড়াবো। স্বাভাবিক অবস্থা বা অবস্থান পরিবর্তন করে কোনো বস্তুকে অন্য কোনো অবস্থায় বা অবস্থানে আনলে বস্তু যে কাজ করার সামর্থ্য অর্জন করে তাকে বিভব শক্তি বলে। তোমরা ছোটবেলা থেকেই এই বিভব শক্তি নিয়ে অনেক কিছু জেনে এসেছো। এই একটি বস্তুকে উপর থেকে নিচে পড়ে, একটা বস্তুকে নিচ থেকে উপরে অবস্থানে নিয়ে আসলে সে আবার উপর থেকে নিচে পড়ার একটা সামর্থ্য অর্জন করে। বা একটি স্প্রিংকে বা একটা রাবার ব্যান্ডকে টান টান করলে একটা বিভব শক্তি থাকে। এখন যদি একে আবার পূর্বের অবস্থায় ফিরে আনার যে শক্তি অর্জন করে, এভাবে একটা বস্তুকে উপরে উঠালেও একইভাবে অভিকর্ষ বিভব শক্তি অর্জন করে এবং সেই শক্তি দিয়ে বস্তুটি আবার নিচে পড়তে পারে। আমি আশা করি যে তোমরা এই জিনিসটা অতীতেই জেনে এসেছো মাধ্যমিকে, যে একটা বস্তু তার অবস্থান পরিবর্তনের কারণে যে শক্তি সঞ্চিত করে সেই শক্তিটাকে আসলে বিভব শক্তি বলা হয়। এবং তোমরা সবচেয়ে ভালো করে জানো হচ্ছে অভিকর্ষ বিভব শক্তি নিয়ে। এম ভরের একটা বস্তুকে যখন এইচ উচ্চতায় উঠানো হয় তখন তার মধ্যে একটা সঞ্চিত শক্তি পাওয়া যায় এবং সেই সঞ্চিত শক্তি দিয়েই তার কৃত কাজ করা যায়। এখন যেই পরিমাণ বল তার কাজ করবে তার তা হচ্ছে এমজি, অর্থাৎ তার ওজনের সমান। তাহলে অভিকর্ষ বিভব শক্তি সমান কি হবে? অভিকর্ষ বিভব শক্তি সমান হবে অভিকর্ষ বলের বিরুদ্ধে কৃত কাজ। অর্থাৎ বস্তুটাকে আমি উঠানোর সময় যে পরিমাণ বল প্রয়োগ করেছি সেটাই তার মধ্যে শক্তি হিসাবে সঞ্চিত হবে, অর্থাৎ যতটুকু উঠিয়েছিলাম, অর্থাৎ কৃত কাজ, বল গুণন সরণ। বল হচ্ছে এমজি, সরণ হচ্ছে এইচ। তাহলে অভিকর্ষ বিভব শক্তি সমান সমান হচ্ছে এম জি এইচ, অর্থাৎ ভর গুণ অভিকর্ষ ত্বরণ গুণ উচ্চতা, অর্থাৎ যে পরিমাণ উচ্চতা বা যে পরিমাণ সরণে উঠানো হয়েছে। পরীক্ষায় অভিকর্ষ বিভব শক্তির গাণিতিক সমস্যা আসলে তোমরা পাঁচ দশমিক দুই চার সমীকরণ ব্যবহার করবে। এখন এইচ সমান সমান শূন্য কোথায় ধরা হয়েছে তার উপর বিভব শক্তি নির্ভর করে। অর্থাৎ অভিকর্ষ বিভব শক্তি কোনো বস্তু বা তার অবস্থানের কোনো পরম ধর্ম বা গুণ নয়, অথবা বিভব শক্তি নির্ভর করে কোনো প্রসঙ্গ তলের সাপেক্ষে তা পরিমাপ করা হচ্ছে। অর্থাৎ কাকে তুমি রেফারেন্স ধরছো তার উপর ডিপেন্ড করে সেখান থেকে উচ্চতা ধরে আমাদের অভিকর্ষ বিভব শক্তি বের করতে হবে।
এখানে একটা উদাহরণ দেওয়া আছে, বইতে লক্ষ্য করো। তোমার পড়ার টেবিলের উপরে একটি বই আছে, বইয়ের কিছু উপরে তুমি একটি কলম ধরে আছো। কলমটির বিভব শক্তি কত? কলমটির বিভব শক্তি এক একটি তলের সাপেক্ষে এক এক রকম। বইয়ের সাপেক্ষে কলমটির বিভব শক্তি যত হবে, টেবিলের সাপেক্ষে বইয়ের মানে কলমটির বিভব শক্তি তার চেয়ে বেশি হবে, আবার মেঝের সাপেক্ষে হবে আরো বেশি। তাহলে রেফারেন্স যেটাকে ধরছো তার উপরে অভিকর্ষ শক্তিটা নির্ভর করতেছে। কোন বস্তুর অভিকর্ষ বিভব শক্তি প্রসঙ্গ তল থেকে তার উচ্চতার সমানুপাতিক, অর্থাৎ উচ্চতা যত বেশি হবে অভিকর্ষ বিভব শক্তি তত বেশি হবে। তো আমি বলেছি যে অবস্থানের পরিবর্তন করলে কোনো বস্তুকে আগের অবস্থায় ফিরে আসতে চায় এবং এই পরিমাণ যে শক্তি অর্জন করে সেটাকে বলা হচ্ছে অভিকর্ষ বিভব শক্তি বা শুধু বিভব শক্তি বলে। তো আমরা যখন বস্তুকে উপরে উঠাই তখন এটাকে অভিকর্ষ বিভব শক্তি কাজ করে, কিন্তু স্প্রিং এর ক্ষেত্রেও এরকম বিভব শক্তি কাজ করতে পারে। বিভব শক্তি মানে যে তোমার অভিকর্ষ জিনিসটাকে যে অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করলে তখন অভিকর্ষ বিভব শক্তি হয়, কিন্তু অন্যান্য ক্ষেত্রে আমরা বিভব শক্তি দেখতে পারি, যেমন স্প্রিং এর ক্ষেত্রে স্প্রিং এর বিভব শক্তি। কারণ এই যে তোমরা চিত্রে লক্ষ্য করো, দৃঢ়ভাবে একটি আবদ্ধ একটি স্প্রিং এর মুক্ত প্রান্ত এম ভরের একটি বস্তু আটকানো আছে, যে চিত্রে লক্ষ্য করো বস্তুটি একটি ঘর্ষণবিহীন তলের উপর চলাচল করে। এখন স্প্রিংটিকে টান টান করতে স্প্রিং এর এই যে আমরা বলের বিরুদ্ধে কাজ করি, স্প্রিং এর বলের বিরুদ্ধে কৃত কাজই স্প্রিং এর বিভব শক্তি হিসাবে সঞ্চিত থাকবে। স্প্রিংটি যখন এক্স ইকুয়াল টু শূন্য থাকবে থেকে এক্স সমান সমান এক্স অবস্থানে টান টান করা হয়, তখন বস্তুটির উপর প্রযুক্ত স্প্রিং এর বল হয় এফ সমান সমান মাইনাস কে এক্স। আমরা কয়দিন আগে এই জিনিসটা পড়েছিলাম যে এই যে স্প্রিং এর বিরুদ্ধে বলের বিরুদ্ধে যে কাজ করে সেই সেই প্রত্যয়নী বল এবং সেটা হচ্ছে সরণের সমানুপাতিক। সেখান থেকে আমরা প্রত্যয়নী বলের এই সমীকরণটা পাই এফ সমান সমান মাইনাস কে এক্স। এখন বস্তুটিকে এক দূরত্বে সরাতে তার উপর সমান এবং বিপরীতমুখী এফ সমান সমান কে এক্স বল প্রয়োগ করে কাজ করতে হবে। তাহলে বিভব শক্তি যেটা জমা হয় আসলে এফ ডিএক্স পরিমাণ বিভব শক্তি জমা হয়, সঞ্চিত বিভব শক্তি, একে বলা হচ্ছে সঞ্চিত বিভব শক্তি। তো আমরা জানি বল গুণন সরণ হচ্ছে বিভব শক্তি। তো আমরা এখানে ক্যালকুলাসের যোগজীকরণ বা সমাকলন ব্যবহার করে এইটাকে সমাধান করতে পারি। এফ এর মান আমরা কে এক্স বসিয়ে দিই এবং ডিএক্স, এই কে এক্স ডিএক্স অর্থাৎ এক্স ডিএক্স কে আমরা যদি কে হচ্ছে ধ্রুবক, এজন্য আমরা এটাকে বের করে নিয়ে আসছি এবং এক্স ইন্টু ডিএক্স এটাকে যোগজীকরণ করলে আমরা পাই এক্স স্কোয়ার বাই টু। আমি তোমাদেরকে বলেছিলাম এই সূত্রগুলো শিখে ফেলতে, এই সূত্রগুলো শিখে ফেললে তোমরা খুব সহজেই এই গাণিতিক সমস্যা সমাধান করতে পারবে। কিন্তু পরীক্ষায় তোমাদের যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে পাঁচ দশমিক দুই পাঁচ সমীকরণ। চিত্রে তোমরা দেখতে পাচ্ছ ইউ সমান সমান হাফ কে এক্স স্কোয়ার। পরীক্ষায় এই সংক্রান্ত গাণিতিক সমস্যা আসবে এবং এসে থাকে যে তোমাদের যেসব গাণিতিক সমস্যা দেওয়া হবে সৃজনশীল প্রশ্ন আকারে যেই সমস্যা সমাধান করতে বলা হবে সেখানে এই বিভব শক্তি স্প্রিং এর দ্বারা বিভব শক্তি বা অভিকর্ষ বিভব শক্তি এই সংক্রান্ত প্রশ্ন আসতে পারে। স্প্রিং এর গাণিতিক সমস্যা আসলে তোমরা বিভব শক্তি বসাবে হচ্ছে হাফ কে এক্স স্কোয়ার, এটা তোমাদের মনে রাখতে হবে। তো যেখানে যেখানে আমাদের যেই সমীকরণ ব্যবহার করতে হবে সেই সমীকরণটা শিখতে হবে এবং কোথায় কি ব্যবহার করতে হবে চর্চার মাধ্যমে তা ব্যবহার করার দক্ষতা অর্জন করা খুবই জরুরি। তো স্প্রিং এর সঞ্চিত বিভব শক্তি তার মুক্ত প্রান্তের সরণের বর্গের সমানুপাতিক। তো আমরা দেখতেই পাচ্ছি যে স্প্রিং এর বিভব শক্তি যেটা ইউ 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 আকারে প্রকাশ করা হয় সেটা হচ্ছে যে সরণের বর্গের সমানুপাতিক, অর্থাৎ এক্স স্কোয়ারের সমানুপাতিক। ব্যবহারিকে আমাদের স্প্রিং এর বিভব শক্তি নির্ণয় করতে হবে এই U is equal to half K X square. আমি ব্যবহারিক ক্লাসে সেটা তোমাদের দেখাবো কিভাবে আমাদের খুব সহজ একটা সিস্টেম, এই তোমরা এই ছক আছে কিভাবে কাজ করতে হয়, ফলাফল কিভাবে বের করতে হয়, কার্যপ্রণালী সবই এখানে বলা আছে। তো এই এইটি তোমাদের পরীক্ষায় ব্যবহারিকে আসতে পারে যে স্প্রিং এর বিভব শক্তি বের করো। তো এই থিওরিটা বুঝলে খুব সহজেই তোমরা এই চিত্র সহকারে এবং ডাটাগুলো বের করে, যেমন দেখছো যে এখানে ভর ঝুলানোর পরে যে তোমাদের যে স্প্রিং এর যে প্রসারণ হয়েছে সেটা বের করা হয়েছে এবং সেটি দিয়ে ওদের ইউ এর মান বের করে এবং লাস্টে ইউ এর গড় বের করা হয়েছে। খুব সহজ একটা ব্যবহারিক মধ্যে যন্ত্রপাতি দিয়ে এটি দেখানো হবে। এখন আরেকটি বিষয় হচ্ছে সংরক্ষণশীল বল এবং অসংরক্ষণশীল বল। বলকে আমরা সাধারণত দুই ভাগে ভাগ করতে পারি। পরীক্ষায় যদি আসে বল কয় প্রকার, তাহলে এখানে দুই প্রকারের কথা বলতে পারো, কনজারভেটিভ বল এবং নন কনজারভেটিভ বল, অর্থাৎ সংরক্ষণশীল বল ও অসংরক্ষণশীল বল। তো প্রথমে হচ্ছে আমাদের সংরক্ষণশীল বল বলতে আমরা কি বুঝি? কোনো কণা একটি পূর্ণ চক্র সম্পন্ন করে যদি তার আদি আদি অবস্থানে ফিরে আসে, কণাটির উপর যে বল দ্বারা সম্পাদিত সম্পাদিত কাজের পরিমাণ যদি শূন্য হয় সেই বলকে সংরক্ষণশীল বল বলে। অর্থাৎ যে বল দ্বারা কাজ করা হয় এবং কাজটি যদি বস্তুটি আবার আগের অবস্থানে ফিরে আসলেও টোটাল কাজের পরিমাণ যদি শূন্য হয় তাহলে এটাকে সংরক্ষণশীল বল। যে বল দ্বারা এই কাজ করা হয় অর্থাৎ সেই বলটাকে বলা হয় সংরক্ষণশীল বল। কোন কণার উদাহরণ দেওয়া আছে, কোন কণার একটি বিন্দু থেকে অপর বিন্দুতে যাওয়ার সময় কোনো বল দ্বারা কৃত কাজ যদি ধনাত্মক হয় এবং দ্বিতীয় বিন্দুতে থেকে প্রথম বিন্দুতে আসার সময় ওই বল দ্বারা কৃত কাজ যদি পূর্বের কাজের সমান এবং ঋণাত্মক হয় তাহলে পূর্ণ চক্রে মোট কাজ হয় শূন্য। অর্থাৎ ধনাত্মক কাজ এবং ঋণাত্মক কাজ এখানে দুটা বিয়োগ করলে ফলাফল মোট ফল হয় শূন্য, মোট কাজ হয় শূন্য। যে বল দ্বারা কম শূন্য কাজ পাওয়া যায় একটা চক্রে, পূর্ণ চক্রে, সেই বলকে বলা হয় সংরক্ষণ বল। পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষা আসতে পারে সংরক্ষণ বল কাকে বলে। আরেকটা প্রশ্ন আসতে পারে যে সংরক্ষণ বল এবং অসংরক্ষণ বলের মধ্যে পার্থক্য উল্লেখ করো। তো সংরক্ষণশীল বলের একটা উদাহরণ দেওয়া আছে বইতে, যেমন অভিকর্ষ বলকে এখানে সংরক্ষণশীল বল তোমরা পড়ে নিবে যে কিভাবে অভিকর্ষ বল সংরক্ষণশীল বল হিসাবে আমরা বলতে পারি। এবার অসংরক্ষণশীল বলের কথা বলা আছে, কোন কণা একটি পূর্ণ চক্র সম্পন্ন করে যদি আদি অবস্থানে ফিরে আসলে কণাটির উপর যে বল দ্বারা সম্পাদিত কাজের পরিমাণ শূন্য হয় না। যদি কোনো পূর্ণ চক্রে যদি কাজের পরিমাণ শূন্য না হয় তখন এটাকে অসংরক্ষণশীল বলে। আবারও বলছি, শূন্য যদি হয় কাজের পরিমাণ, যে বল দ্বারা একটা চক্রে কাজের পরিমাণ শূন্য হবে তাকে সংরক্ষণশীল বলা বল বলা হয়, এবং ওই একই চক্রে যদি যে বল দ্বারা কাজের পরিমাণ শূন্য হয় না, অশূন্য থেকে যায়, সে বলকে অসংরক্ষণশীল বল বলা হয়। যেমন ঘর্ষণ বল একটি অসংরক্ষণশীল বল। ঘর্ষণ বল সর্বদা গতির বিরুদ্ধে ক্রিয়া করে, তাই একটি পূর্ণ চক্রের প্রতিটি অংশে ঘর্ষণ বল দ্বারা কৃত কাজ ঋণাত্মক। ফলে একটি পূর্ণ চক্রের ঘর্ষণ বল দ্বারা সম্পাদিত কাজের পরিমাণ কখনোই শূন্য হতে পারে না। আবার ঘর্ষণ বলের ক্ষেত্রে দুটি নির্দিষ্ট বিন্দুর মধ্যে সম্পন্ন কাজের পরিমাণ কণাটির গতিপথের উপর নির্ভর করে, কেননা একটি অমসৃণ টেবিলের উপরে যে কোনো দুটি বিন্দু সংযোগকারী ভিন্ন ভিন্ন পথে একটি বস্তুকে ঠেলে দিয়ে গেলে অতিক্রান্ত দূরত্বের পরিবর্তন হয়, তার ফলে ঘর্ষণ বলের দ্বারা সম্পন্ন কাজের পরিমাণও পরিবর্তন হয়। পরীক্ষা আসতে পারে, আরো এমসিকিউতে আসতে পারে যে কোনটি কোনটি অসংরক্ষণশীল বল, যেমন সান্দ্র বল, সবল ও দুর্বল নিউক্লিয় বল, ঘর্ষণ বল, এগুলো হচ্ছে অসংরক্ষণশীল বলের উদাহরণ। তো তোমাদের জানতে হবে যে কোনটি কোনটি অসংরক্ষণশীল বল, খুবই গুরুত্বপূর্ণ তোমাদের ভর্তি পরীক্ষার জন্য। ভবিষ্যতে যখন বিভিন্ন ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তখন আসতে পারে অসংরক্ষণশীল বলগুলোর উদাহরণ দাও, বা আসতে পারে যে সান্দ্র বল এটি কি বল, সংরক্ষণশীল বল না হয় অসংরক্ষণশীল বল, দুর্বল নিউক্লিয় বল এটি কি বল, এরকম পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। আবার আসতে পারে তড়িৎ বল, চৌম্বক বল, স্প্রিং বল, এগুলো কি বল? চৌম্বক বল, তড়িৎ বল, এগুলো হচ্ছে সংরক্ষণশীল বল। তাহলে আমরা কি পেলাম? অভিকর্ষ বল, তড়িৎ বল, চৌম্বক বল, স্প্রিং এর যে বল, এখানে যে বল কাজ করে এই বলগুলো হচ্ছে সংরক্ষণশীল বল, কনজারভেটিভ ফোর্স। আর এছাড়া আমাদের যে সান্দ্র বল আছে, ঘর্ষণ বল আছে, নিউক্লিয় বল আছে, এগুলো হচ্ছে সবগুলোই অসংরক্ষণশীল বল। আশা রাখি এই গুরুত্বপূর্ণ বিষয়টি তোমরা বুঝতে পেরেছো, সংরক্ষণশীল বল এবং অসংরক্ষণশীল বলের পার্থক্য বুঝতে পেরেছো। একটিতে কাজ শূন্য হয় সংরক্ষণশীল বল, আর একটিতে কাজ শূন্য হয় না। এবং উদাহরণ দিয়ে তোমরা পার্থক্য করে ব্যাখ্যা দিয়ে এই পরীক্ষায় এটি উত্তর করবে, তাহলে তোমরা পূর্ণ নম্বর পেতে সক্ষম হবে। তো আজকের ক্লাস এখানেই শেষ করছি। এ পর্যন্ত যা পড়িয়েছি তা খুব মনোযোগ সহকারে পড়ো এবং পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ভালো করে পড়াশোনা করো, পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি।